Ayurvedic বাংলায় আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকে বিশেষ অনুরোধে এই ভিডিওটি বানাচ্ছি। আসলে এটি একজন বয়স্ক লোক, তো প্রায় 60-এর উপরে, উনি অনেক দিন থেকে অনুরোধ করছে, তার জন্য স্পেশালি এই ভিডিওটা বানানো। এটা চিন্তা করলাম যাতে সবারই কাজে লাগে, যারা আমার ফ্যান ফলোয়ার বা যারা আমার চ্যানেল দেখে তাদের সকলেই যেন কাজে লাগে, তার জন্য এই ভিডিওটি বানানো। আসলে হচ্ছে উনি যেটা জানতে চাইছে যে ayurvedic lifestyle, সুস্থ থাকার কি পদ্ধতি, কোনো ওষুধ ছাড়া, এই বিষয়টা উনি জানতে চাইছে, কীভাবে চললে সুস্থ থাকা যাবে, কি খেলে, কোন বয়সে কি করলে, এগুলি ডিটেলস উনি জানতে চাইছে। তবে আজকে আমি যা বলবো এটা আমার মনে হয় অনেকেই জানে, অনেকে জানে না। যারা জানেন তারা আবার রিভিশন করেন, আর যারা জানেন না তারা ভালো করে জানার চেষ্টা করেন। ছোটোবেলায় অর্থাৎ 0 থেকে 6 মাস পর্যন্ত সবচেয়ে উত্তম খাবার একটা মানুষ বা শিশু বাচ্চার জন্য মায়ের বুকের দুধ। এর চেয়ে তো উত্তম কোনো খাবার আর নেই, এটা আয়ুর্বেদ শাস্ত্রেও এবং সবাই জানে, বর্তমান মেডিকেল সায়েন্সেও এটা চলে। এরপরে আপনার বাড়তি ধীরে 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 ধীরে, তবে নরম কোমল জাতীয় ফল ফ্রুটস দেওয়া সবচেয়ে উত্তম। আর দুধ, খালি দুধ আপনি কখনোই কোনো বাচ্চাকে খাওয়ানো ঠিক না, দুধের সাথে কিছু একটা দিতে হবে, কিছু একটা। খালি দুধ একদম টোটালি যে খালি দুধ দিবেন, এক চিমটি লবণ হলেও দিতে হবে বা এক চিমটি আটা হলেও দিতে হবে। খালি দুধ, টোটাল খালি দুধ দেওয়া একদম ঠিক না, এতে করে ছোটো বাচ্চাদের লিভারের উপর চাপ পড়ে। এরপরে যখন বড় হয়ে যায়, তবে আমি মনে করি আয়ুর্বেদ শাস্ত্রের মতে সবাইকে সবজি, শাক সবজি বেশি খাওয়া, শাক সবজি ডাল এগুলো বেশি খেতে হবে। এরপরে তেলের ক্ষেত্রে বিশেষ করে বর্তমান যুগে যে অসুখ বিসুখগুলো হচ্ছে এগুলো তেলের কারণে আর লবণের কারণে। এক সময় যারা ধরেন 80-র দশকে বা 90-এর দশকে যারা জন্মগ্রহণ করছেন বা ওই সময় যারা বড় ছিলেন তারা অবশ্যই জানেন, টিভিতে একসময় অ্যাড দিত যে আগের মানুষ কয়লা, ছাই, নিমের ছাই এসব দিয়ে দাঁত মাজতো। তখন টিভিতে অ্যাড দিত যে ছাই পাশ দিয়ে দাঁত মেজে কি করেছেন। যারা আগে টিভি দেখছে বা অ্যাড দিচ্ছে, এখন আবার তারাই আবার এই যুগে এসে কয়লা দিয়ে পেস্ট বানাচ্ছে। ঠিক আছে, মানুষ আসলে টিভিতে অ্যাড দেখে মডার্ন হওয়ার চেষ্টা করে, টিভিতে অ্যাড দেখে। আসলে এটা হচ্ছে একটা স্নায়ু যুদ্ধ।
এটা স্নায়ুর একটা যুদ্ধ, যার মাধ্যমে আমাদেরকে শেষ করে দিচ্ছে। আগের মানুষের আয়ু বেশি ছিল, তারা অরিজিনাল জিনিস খাওয়ার চেষ্টা করেছে। আমাদের যুগে আসলে আমরা অরিজিনাল জিনিস খাই না, আমরা স্নায়ুর যুদ্ধে পড়ে আজকে আমরা শেষ। স্নায়ু যুদ্ধটা কীরকম? টিভি, ডিশ, এই মিডিয়া, এক কথায় হচ্ছে মিডিয়া, মিডিয়া স্নায়ু যুদ্ধ। আপনি অ্যাড দেখে একটা জিনিস কিনতেছেন, অ্যাড দেখে বুঝতেছেন, আপনার সামনে একজন সুন্দর অ্যাক্টার, হ্যাঁ, এসে বলতেছে আমার সৌন্দর্য এইটা, হ্যাঁ আমি এটা খাই, এটা করি, ওটা করি। আসলে দেখবেন যে আসলে তারা ওটা ছুঁয়েও না বা ওটা নিয়ে চিন্তাও করে না, ঠিক আছে। মানুষের কাছে বিক্রি করার জন্য বিভিন্ন কোম্পানি এই বিজ্ঞাপনগুলো দিয়ে থাকে, আর এই বিজ্ঞাপনগুলো দেখে আমরা এই জিনিসগুলো ব্যবহার করে থাকি, যার ফলে আমাদের আয়ু কমে যাচ্ছে, আমাদের বডিতে কেমিক্যাল বেশি, আমরা <clears throat> body detoxify করতে পারছি না, আমরা এক কেমিক্যালের রিয়াকশন নষ্ট করতে আর এক কেমিক্যাল খেয়ে ফেলছি। এক সময় বলতো যে ঘ্যাগ রোগ হয়, এক ঘ্যাগ রোগ হয় আয়োডিন ছাড়া লবণ খেলে ঘ্যাগ রোগ হয়। আমি আসলে গালাগালি করতে পারতেছি না, আমার সামনাসামনি হলে আমি তো গালাগালি করতে পারতাম বা থাপড় মারতে পারতাম। এই সারা বিশ্বে ধরেন আপনি 500 লোক সামনে নেবেন, কার ঘ্যাগ আছে? ঘ্যাগ রোগ অর্থাৎ যে গলায় বড় টনসিলের মতো একটা হয়, ওটাকে ঘ্যাগ রোগ বলে। বলে যে আগের যুগে মানে মানুষ ওই আয়োডিন মুক্ত লবণ, অর্থাৎ আয়োডিন ছাড়া লবণ খাওয়ার ফলে ঘ্যাগ হতো, আর আয়োডিন যুক্ত লবণ খেলে ঘ্যাগ হয় না। এটা সম্পূর্ণ মিথ্যা, একদম বানোয়াট। লবণ বিক্রি করার জন্য, লবণ একটা সস্তা জিনিস, এটা দাম বাড়ানোর জন্য এগুলো কোম্পানিদের একটা স্নায়ু যুদ্ধ, একটা ফায়দা। আপনি এই যে রিফাইন্ড করা চকচকে চিনির মতো ঝরঝরে যে বিভিন্ন কোম্পানির লবণ দেখতেছেন, এটা হচ্ছে বিষ, এই লবণ আপনার খাওয়া যাবে না। দ্বিতীয়ত হচ্ছে আয়ুর্বেদ শাস্ত্রে তেলের বিষয়ে বলছে, তেল যত গাঢ় হবে, যত চিপচিপা হবে, ঠিক আছে, তত মানুষের শরীরের জন্য উপকার। তেল যত পাতলা হবে, যত রিফাইন করা হবে, তত ক্ষতি। বিভিন্ন কোম্পানি আপনার বলে রিফাইন্ড, দেখেন যে কোলেস্টেরল ফ্রি, এই সেই, এগুলো সব একদম মিথ্যা কথা, একদম মিথ্যা কথা। মানুষকে শেষ করে দিচ্ছে এই বড় বড় কোম্পানি। ওরা পকেট ভর্তি টাকা করতেছে, মানুষ না বুঝে উল্টাপাল্টা খাচ্ছে। আজকে মানুষের ডায়াবেটিস, হাইপার অ্যাসিডিটি, হার্টের রোগ, ব্রেন স্ট্রোক, বিভিন্ন রকমের বড় বড় রোগ ধরে যাচ্ছে। আমরা পেস্ট ব্যবহার করতেছি, এটাও কিন্তু একটা ক্যান্সার হওয়ার কারণ। অনেকে কোনোদিন বিড়ি, সিগারেট, মদ কিছুই পান করেনি, সুস্থ মানুষ হঠাৎ ক্যান্সার হয়ে গেছে, গিয়ে দেখেন ও দুই বেলায় ব্রাশ করতো, ঠিক আছে, অ্যান্টি স্টমাক মনে করেন ব্রাশ করলে ক্যান্সার হওয়া স্বাভাবিক। এটা হচ্ছে আমাদের এই খান পান। আয়ুর্বেদ শাস্ত্র মতে আপনি শাকসবজি বেশি খাবেন, সরিষার তেল খাবেন, ঘানিতে ভাঙ্গানো সবচেয়ে ভালো। রিফাইন করা দামি তেল খাওয়ার দরকার নাই, ঘানিতে কম দামি খান। আর গরুকে যে লবণ খাওয়ায়, যেটাতে কোনো রকমের আয়োডিন নাই, এই লবণ খান। গরম পানি খাবেন, ঠান্ডা পানি খাবেন না, কোল্ড ড্রিঙ্কস খাবেন না।
চা খাবেন না টোটালি, বডিতে চিনি নেবেন না। চিনি কিন্তু একটা বিষ। চিনি মানে ফ্যাক্টরিতে যখন চিনি তৈরি করে হয়, প্রথমে চিনির কালার থাকে লাল, তখন কিন্তু চিনিটা খাওয়ার মতো থাকে বা উপযুক্ত থাকে। এই চিনিতে কেমিক্যাল দিয়ে যখন সাদা করে তখন এটা বিষ হয়ে যায়, ঠিক আছে। আপনি যখন চিনি খাবেন, চা খাবেন, তখন করবে কি, এই চিনি আপনার হচ্ছে বডির হাড় থেকে ক্যালসিয়াম শোষণ করবে, করে ব্লাডে মিশে যাবে, তখন হাড় দুর্বল হয়ে যায়, তখন আর্থারাইটিস প্রবলেম দেখা দেয়। আমি শর্টকাটে বললাম, এটা নিয়ে যদি আমি ব্যাখ্যা করি অনেক সময় লাগবে। তবে আপনারা চেষ্টা করবেন আয়ুর্বেদ শাস্ত্র মতে, যেটা আমি বলবো আপনাদেরকে পিওর, প্রত্যেক দিন একটা মানুষ সকালবেলা ঘুম থেকে উঠে আধা ঘন্টা 30 মিনিট শরীরে রোদ লাগাবে, সেটা গরমের সময় হোক বা শীতের সময় হোক, খালি পায়ে মিনিমাম আধা ঘন্টা 1 ঘন্টা মাটিতে থাকবে। ব্যস্ততা যতই থাক, জীবন আগে, এই কাজটা করতে হবে। শাকসবজি বেশি খেতে হবে, পিওর তেল খেতে হবে, আয়োডিন মুক্ত, আয়োডিন ছাড়া লবণ খেতে হবে। এরপরে হচ্ছে আপনি দুধ যখন খাবেন, বিশেষ করে ধরেন আপনার যাদের বয়স 40-এর পরে, তারা যদি দুধ সেবন করতে চান, খালি দুধ সেবন করবেন না, দুধের সঙ্গে ভেষজ নেবেন, যে কোনো ভেষজ নেবেন। আপনি যে কোনো হয়তো অশ্বগন্ধা নিতে পারেন। অশ্বগন্ধা নিলে অনেক সময় কারো মাথা ঘোরায়, ঘুম বেশি হয়, আপনি অশ্বগন্ধা নিলে আলকুশি অল্প করে নিতে পারেন, বা অশ্বগন্ধা একটু নিতে পারেন, অথবা আপনি যষ্টিমধু নিতে পারেন। যে কোনো একটা ভেষজ। খালি দুধ সেবন করা ক্ষতি, মানুষের বডি কিন্তু মানে খালি দুধ, দই হজম করতে পারে, কিন্তু খালি দুধ হজম করা একটু কষ্ট হয়, লিভারের উপর প্রেশার পড়ে যায়। এই জন্য আমি আপনাদেরকে বলবো যে দুধের সঙ্গে কিছু একটা মিক্সড করবেন, আবার চিনি মিক্সড করেন না, চিনি দিলে আবার সমস্যা, আবার লবণ দরকার নাই, কিন্তু ছোটো বাচ্চাদেরকে তো হয়তো এক চিমটি লবণ হয়তো আপনি দিতে পারেন, কিন্তু আপনি কখনোই খালি দুধ সেবন করবেন না। এরপর দুধ রেগুলার সেবন করবেন, ভেষজ সেবন করবেন, শাকসবজি বেশি বেশি সেবন করবেন, ঘি খাওয়ার চেষ্টা করবেন, ঘি খাবেন বেশি বেশি, ব্রেনের জন্য ঘিটা বেশি বেশি ভালো। সিজনাল যে ফলমূলগুলো, এই ফলমূলগুলো বাদ দিবেন না, সিজনাল টাটকা ফলমূল, সেটা টক হোক মিষ্টি হোক। আর যদি বডিতে ক্যালসিয়ামের পরিমাণ অনেক সময় দেখা যায় যে বেশি, তখন কিন্তু বডিতে পাথর চলে আসে, সেক্ষেত্রে এটাকে ডিজলভ করার জন্য আপনি ভিটামিন সি জাতীয় খাবার বেশি নেবেন, নিয়মিত ত্রিফলা খাওয়ার চেষ্টা করবেন, মাঝে মাঝে একটু চিরতা খাবেন, করলার ঝোল খাবেন, করলা ভাজি খায় আমরা ভাজি না খেয়ে করলার ঝোল খাবেন, তাহলেই দেখবেন যে মোটামুটি আপনার এক এক সময় মানুষের কিন্তু পঞ্চতত্ত্ব, যখন যেই তত্ত্ব জাগ্রত হবে সেই জাতীয় খাবার আপনার খেতে ইচ্ছা করবে। এগুলো হচ্ছে আপনার আধ্যাত্মিক কথাবার্তা। এই তত্ত্বর বিষয়গুলো মানুষের এক এক সময় এক এক খাবার মানে ইচ্ছা করে, তখন মানুষের তত্ত্ব জাগ্রত হয়, এক এক তত্ত্ব এক এক রকমের খাবার শরীরতে নিতে চায়, ঠিক আছে। এগুলো আমি আস্তে আস্তে আমার চ্যানেলে দেওয়ার চেষ্টা করবো, সেটা সময় বুঝে আপনাদেরও ধৈর্য সহকারে আমার চ্যানেল দেখতে হবে। তবে একজন 62 বছরের বয়স্ক লোক আমার কাছে রিকোয়েস্ট করেছে যে আমি কি সেবন করলে সুস্থ থাকবো, আমার হাড়ের ব্যথা হবে না। কিন্তু উনি 62 বছরে যেগুলো ক্ষয় করে আসছে, এই ক্ষয় পূরণের জন্য আয়ুর্বেদ শাস্ত্রে অনেক কিছুই রয়েছে।
যারা ধুরন্ধর এবং চালাক ব্যক্তি তারা জানে যে এই ক্ষয় কীভাবে পূরণ করতে হয়। বাজারে বিভিন্ন রকম কোম্পানি হালুয়া মালুয়া বিক্রি করতেছে, এগুলোর ভিতরে আপনার বিভিন্ন কেমিক্যাল টেমিক্যাল দেওয়া, এগুলো খাওয়ার কোনো দরকার নাই। অনেক ধরেন কোম্পানি ওষুধ দিচ্ছে, সাময়িক খাচ্ছেন, সাময়িক সুস্থ, কিন্তু পরবর্তীতে ঠিক হয়ে যায়। এটা স্নায়ুটাকে জাস্ট নর্মাল করে দেয়, ব্রেনটা ইয়ে হয়ে যায়, এরপরে দেখা যায় আইবিএস টাইবিএস বিভিন্ন রকমের রোগ অসুখ বিসুখ হয়। এই জন্য আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, ধরেন আয়ুর্বেদ শাস্ত্রে কিছু ভেষজ আছে যেগুলো হচ্ছে বাজিকরণ ভেষজ, পাওয়ারফুল। বাজিকরণ বলতে আমরা যেটা বুঝি যে শারীরিক উত্তেজনার ক্ষেত্রে আমরা যে গাছগুলো ব্যবহার করে থাকি, এটা ভুল কথা। বাজিকরণ যে গাছগুলো, এগুলো শরীরের ঘাটতি পূরণ করে, ক্যালসিয়ামের অভাব, ভিটামিনের অভাব, প্রোটিনের অভাব, শরীরের রসায়নের যদি কোনো ঘাটতি থাকে, এগুলো সব পূরণ করে। এই জন্য যারা আয়ুর্বেদ জানেন তাদেরকে এই বাজিকরণ গাছগুলো সব একত্রিত পাউডার করে এগুলো যদি নিয়মিত সেবন করা হয় তাহলে এটার একটা সূত্র আছে, এই সূত্রটা আমি পরবর্তীতে দেব, কিন্তু দেব এটা সবার হাতে দেব না, কারণ এটা খেলে দেখা যায় যে মানুষের পুরুষত্ব একদম টোটালি একদম ইয়ং জেনারেশনের মতো হয়, চারিত্রিক মানে সমস্যা হয়। যারা ধরেন চিকিৎসা করেন তারা লোক বুঝিয়ে দিবেন, আমি এরকম চিকিৎসকের হাতেই দেবো বা আমার খুব ভালো ভক্ত বা ফ্যান ফলোয়ার, এই ফর্মুলাটা আমি তাদের হাতেই দেবো। এটা খুবই কার্যকরী। আমি যে কোনো রুগী যখন আমার কাছে আসে, আমি চিকিৎসা করি, আমার কাছে যখন কোনো রুগী আসে তখন আমি তার আগে বডি মেটাবলিজমটা ঠিক করে নিই, তারপরে তাকে অন্য ওষুধ দেওয়ার চেষ্টা করি। বা আমি রুগীকে আগেই বলে নিই যে আপনার এই অসুখ সারতে কিন্তু এত সময় লাগবে। আমাদের বাঙালি বা মানুষ এখন চিন্তা করে যে সুইচ দিলাম লাইট জ্বলে উঠলো, কিন্তু এটা সম্ভব না, ঠিক আছে? একটা জিনিস আপনি নষ্ট করে আসছেন অনেক দিন থেকে, সেটা ঘাটতি পূরণ করতে অনেক সময় লাগে, ঠিক আছে? আপনারা দেখবেন যে একটা বাইক কিনছেন আপনি, বাইকের সঙ্গে যে প্রথমে যে অরিজিনাল পার্টস দেয়, পরবর্তীতে যখন আপনি ইঞ্জিন করবেন, প্রথমে আপনার ইঞ্জিন 10 বছর যাবে, পরবর্তী যখন ইঞ্জিন করবেন আপনার 2 থেকে 3 বছর বা 4 বছর যাবে, অথচ আপনি অরিজিনাল জিনিস, কিন্তু গাড়ির সঙ্গে যে অরিজিনাল আসে এই অরিজিনাল কিন্তু আপনি বাজারে পাবেন না। অতএব আপনি মনে করেন আল্লাহ তাআলা আপনাকে বয়সের সঙ্গে সামঞ্জস্য রেখে যে জিনিসটা দেবে, এই জিনিসটা কি আপনি ধরেন 16 বছরের জিনিস কি 70 বছরে গিয়ে পাবেন? কিন্তু আপনি যদি নিয়মকানুন মেনটেন করেন আপনি সুস্থ সবল থাকবেন, কোনো অসুখ বিসুখ হবেন না, ত্রিদোষ নিয়ন্ত্রণে থাকবে। ত্রিফলা নিয়মিত সেবন করবেন, হয়তো 3 মাস সেবন করলেন, এরপরে চিরতা সেবন করলেন, এরপর আবার ত্রিফলা সেবন করলেন, এরপরে ধরেন যারা একটু বয়স্ক 30 আপ 30 পার হয়ে গেছে, তারা হয়তো একটু মেথির গুঁড়ো, আঙ্কুরিত মেথি, এটা আমার ভিডিওতে ফর্মুলা বলে দেওয়া আছে, আঙ্কুরিত মেথি যদি সেবন করেন সেক্ষেত্রেও ঠিক হয়ে যাবে, আপনার ক্যালসিয়ামের অভাব দূর হবে। এরপর আবার ত্রিফলা খাবেন। আর আরেকটা বিষয় হচ্ছে আয়ুর্বেদ শাস্ত্রে ক্যালসিয়াম নিতে গেলে আপনাকে অবশ্যই ভিটামিন সি নিতে হবে, নাহলে বডিতে পাথর এসে যাবে।
আর ক্যালসিয়ামের স্রোত আপনি মেথিও নিতে পারেন, চুন খেতে পারেন, বা আখের রসের সাথে যদি আপনি চুন খান সেটাও ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হবে এবং আপনার স্পার্ম কাউন্টিং বাড়বে, শক্তি বীর্য বাড়বে। এগুলো বাড়লেই তো আপনার একটা পুরুষ শক্তিশালী হয়, ঠিক আছে। শুধু যেটা মানে পুরুষের জন্য, এটা আমাদের মা বোনদের জন্য এই একই ফর্মুলা, এটা ব্যবহার করবেন, তারুণ্য ঠিক থাকবে, বয়স ঠিক থাকবে। এটা হচ্ছে আয়ুর্বেদ পলিসি। আয়ুর্বেদ পলিসি আমি আপনাকে যেটা বলবো, সাধারণত যাদের 40 বছর পার হয়ে যাবে এরা ধরেন 3 বেলাই খাবেন, কিন্তু 6টা বা 7টার পরে আর খাবেন না। সন্ধ্যা 7টার পরে আর এরা কোনো কিছু খাবেন না। এরা এই সন্ধ্যা 7টার পরে খাবারটা ত্যাগ করা উত্তম। 40-এর পরে যাদের বয়স, 40-এর আগে 3 বেলা খাক, বা 25 যাদের বয়স তারা ধুমায় খাক, সব কিছুই খাক, 25 পর্যন্ত জমে, ঠিক আছে। এই জমাটা মনে করেন যতটুকু বডি দরকার ততটুকু নেয়, তারপরে বাকিটুকু ছেড়ে দেয়। কিন্তু 25-এর পরে আবার ইয়ে হয়। কিন্তু বর্তমানে হচ্ছে অ্যান্টিবায়োটিক, কেমিক্যাল, হাবিজাবি ফার্মিং জিনিস খাওয়ার কারণে বডি অনেক কিছু ডাইজেস্ট করতে পারে না, অনেক কিছু ফেলে দিতে পারে না, ছাড়তে পারে না। এটা বডি রিজার্ভ করে, যেমন ফ্যাট, চর্বিগুলো যেগুলো এটা রিজার্ভ করে, এটা কিন্তু কেমিক্যাল রিয়াকশন, ঠিক আছে। অনেকে বলে যে জেনেটিক হাবিজাবি হ্যান ত্যান, আসলে জেনেটিক না। আপনি দেখবেন যারা মোটা এরা খাওয়ার রুচি ভালো, ঠিক আছে, বডি এদের খাবারগুলো জমা করে, এদের নানান ধরনের অসুখ বিসুখ, বিভিন্ন জায়গায় ফ্যাট জমে যায়। এই জন্য আমি আপনাদেরকে বলবো যে শাকসবজি সবসময় খাবেন, তেল ঠিক রাখবেন, লবণটা ঠিক রাখবেন, ঠান্ডা পানি খাবেন না, গুনগুনা পানি খাবেন, কুসুম গরম পানি খাবেন, চা খাবেন না, ঠিক আছে। পান খান কিন্তু চুন বেশি খান, সুপারি কম খান, জর্দা খেয়েন না, ঠিক আছে। হয়তো অনেকে স্মোক করায়, স্মোক করবেন না, স্মোকটা টোটালি খারাপ। হয়তো বছরে এক একদিন স্মোক করতে পারেন বা 6 মাসে একদিন স্মোক করতে পারেন, কারণ বডির একটা পার্টস হচ্ছে বডির একটা পার্ট হচ্ছে নিকোটিন, কিন্তু একবারে বেশি নিলে ক্ষতি। আবার অনেকে হয়তো অ্যালকোহল সেবন করেন, অ্যালকোহল আপনি 6 মাসে একদিন হয়তো এক প্যাক সেবন করতে পারেন, কিন্তু নিয়মিত নিলে আপনার লিভার নষ্ট হবে। আর যদি আপনি 6 মাসে একবার, তাহলে আপনার ফুসফুসটা পরিষ্কার থাকবে, আপনার হার্টটা ঠিক থাকবে, ঠিক আছে। তবে পরিশোধিত বিশুদ্ধ জিনিস আপনারা সেবন করার চেষ্টা করবেন। এরকম মানে লাইফস্টাইল আরও আছে, আমি বয়স অনুযায়ী ধীরে ধীরে সব পার্ট বাই পার্ট দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।